Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। পর্ণা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি দেখো সুন্দরভাবে রেডি হয়ে সেজে নিয়েছি, কারণ আজকে আমাদের দশমতম বিবাহবার্ষিকী। তো দেখতে দেখতে সুখ দুঃখ নিয়ে দশ বছর কাটিয়ে দিলাম একসাথে। আর আজকে দেখো আমার হাজব্যান্ড আমাকে এই ব্লাউজটা আর এই শাড়িটা আমাকে গিফট করেছে। তো আমাকে কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এই যে সাজটা দেখতে পাচ্ছ, সাজটা সম্পূর্ণ আমার নিজের। তো চলো এখন আমার যে সারপ্রাইজ পার্টিটা আছে সেটার জন্য অপেক্ষা করছি, তো চলো চলে যাই। তো সে দেখতে দেখতে এখানে চলে এলাম। আমি তো জানতামই না যে এইখানে নিয়ে আসবে আমাকে, কোনোদিন ভাব ভাবতেই পারিনি যে এরকম একটা জায়গায় আমি আসতে পারবো। তো একদম উপরে যে দেখছো ফ্লোরটা, সেখানেই আমরা যাব। তো সেখান থেকে আমরা এখন ভেতরের দিকে চলে যাব। তো সত্যি বলছি, আমি তো মানে সারপ্রাইজড হয়ে গেছি পুরোপুরি যে আমি এখানে নিয়ে এসছে আমাকে। আমি ভাবতেই পারিনি যে ওর মাথা দিয়ে এই জিনিসটা এসছে। তো কবে থেকে আমাকে বলছে যে সারপ্রাইজ আছে সারপ্রাইজ আছে, কিন্তু কিছুতেই আমাকে বলেনি। তো দেখতে দেখতে আমরা ভেতরে ঢুকে গেলাম। এবার আমরা লিফটে উঠে সোজা উপরে চলে যাব। তো এই যে দেখো এখানে আমরা চলে এসেছি ফুডিজ জোনে এখানে। আর এই জায়গাটা খুব সুন্দর দেখো, লিফটের ঠিক পাশেই একটা সুন্দর ইয়ে সাজানো আছে ফুল দিয়ে, হার্ট শেপ, দারুণ লাগছে। তো আমি একটু নাচানাচি ঘুরোঘুরি করে নিলাম, তো যেটা স্বাভাবিক হয়। আর তারপরে চারিপাশটা ঘুরে দেখছি কত সুন্দর চারিপাশটা, দোকানপাট সব কিছু, মানে এখানে সব রকম পরিষেবা তোমরা পাবে। তো এত সুন্দর জায়গা। তো এখন আমাদের জায়গা খোঁজার পালা। তো প্রথমে ভেবেছিলাম যে সিট বুক করতে হয়, টেবিল বুক করতে হয়, কিন্তু না, তো সেরকম কোনো ব্যাপার নেই, জায়গা বা ফাঁকা থাকলেই সেখানে বসতে পারা যায়। তো তারপরে আমরা চলে গেলাম মেন কোর্সে, যেটা হলো খাওয়া দাওয়ার পর্ব, যেটার জন্য আমাদের যাওয়া। তো এখানে দেখো চয়েস করা হচ্ছে কোথায় কি খাওয়া হবে না হবে। আর এই দেখো এখানে আছে বাকেট চিকেন ফ্রাইড, তো সেটা হচ্ছে আমার ডুগ্গুর খুব ফেভারিট। তো ও গিয়েই আগে বায়না করেছে, অনেক দিন আগে থেকেই ওর বাবা আর ছেলের মধ্যে প্ল্যান ছিল যে ওখানে গেলে ওরা ওই বাকেট চিকেন খাবে। তো সেখানে চয়েস করা হচ্ছে কি খাওয়া হবে না হবে। তো বাবা ছেলে মিলে সেটা চয়েস করে নিচ্ছে, নিয়ে এবার অর্ডারটা দিয়ে দেবে, তারপরে আমরা গিয়ে বসবো টেবিলে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে বাকেট চিকেন, এইটাই দেওয়া হয়েছে অর্ডারটা। এটার দাম ছিল ওয়ান নাইনটি তো সেটাই আমরা নিয়েছিলাম। তো আমি প্রথমে ভেবেছিলাম যে চার পিস দেবে, কিন্তু সেখানে ওরা বললো দু পিস। আর এই দেখো এখানে কত বড় একটা মস্ত বড় দই ফুচকা, মানে এরকম আমি ফার্স্ট টাইম দেখলাম যে এত বড় একটা ফুচকা দই ফুচকা হয়। আর তার সাথে সাথে এখানে পাশে আরও অনেক স্টল আছে, যেখানে ককটেল আছে, মকটেল আছে, আইসক্রিমের আছে, ভেজ নন ভেজ আইটেম সব কিছু, চাইনিজ তন্দুর সব কিছু এখানে পাওয়া যায়। তো তোমরা যে যেরকম নিতে পারো সে সেরকমভাবে তোমরা অর্ডার দিতে পারো। তো তো আমরা এখানে এবার চলে এসেছি, যেহেতু আমার শাশুড়ি আমাদের সঙ্গে গেছিলো, তো আমাদের নিতে গেলে ভেজ আইটেমটাই নিতে হবে, কারণ উনি চিকেন খায় না। তো সেহেতু আর সত্যি কথা বলতে দেখতে গেলে এখানে প্রাইসটাও অনেকটাই বেশি ছিল খাবারের, কিন্তু যাই হোক একটা দিনের আনন্দ সেটা তো নষ্ট করা যায় না, তো সেদিকে দেখলাম না। আর এই দেখো আমার ডুগ্গু, এখন আমি ওকে জিজ্ঞাসা করছি যে তোমার ঠিক কেমন লাগছে, তো ও আমাকে বলছে তোমাকে সারপ্রাইজ দিয়েছি আমরা, তোমার কেমন লাগছে। ও কি বলবে ও নিজেই কিছু বুঝে উঠতে পারছে না। তো তারপরে আমরা এখানে দেখো কুপন কেটে নিয়েছি খাবারের, দুটো দুরকম কুপন আছে, একটা বাকেট চিকেন আর একটা হচ্ছে কম্বো প্যাক ছিল। তো কম্বো প্যাকটা আমি তোমাদেরকে যখন খাবারটা আসবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, জানিয়ে দেবো যে কী আমরা নিয়েছি, অর্ডার করেছি। তো এখানে দেখো বিভিন্ন রকমের সব চাইনিজ খাবার দাবার আছে। তো প্রত্যেকটাই খাবার খুব মানে লোভনীয়, খুব মানে চারিদিকটা খুব সুন্দর, আর কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। আর এই দিকে দেখো আমাদের ফার্স্ট অর্ডারটা চলে এসছে, স্ন্যাক স্ন্যাক্স যেটা স্টার্টার, সেটা হচ্ছে আমাদের বাকেট চিকেন ফ্রাইড, তো চলে এসছে। তো সেখানে আমরা এখন খেতে চলে যাব। আমার ডুগ্গু তো প্রচণ্ড খুশি এই বাকেট চিকেন পেয়ে, ও যে কী করবে ও নিজেও বুঝতে পারছে না। তো আমাকে দেখালো, আমি তো মানে ভাবছি, আমি ওকে জিজ্ঞাসা করছি যে এটা কত নিল, তো বলছে যে যাক নিক নিক, তুমি তোমার খাওয়ার দরকার তুমি খাও। তো আমি তো ঠিক আছে, যখন আমার কখন কোনো চাপ নেই আমি খেয়েই নিই। তারপরে একটু টেস্ট করতে গেলাম, তো দেখলাম প্রচণ্ড গরম খাবারটা, খেতেই পারছিলাম না। তারপরে ভাবলাম না, আমার ফার্স্ট আমার ডুগ্গু, ও আগে টেস্ট করুক তারপরে আমরা খাবো। তো গরমে তো নাজেহাল অবস্থা, ও খেতেই পারছিল না। হুম, আর আমার শাশুড়িকে আমি বলছি যে তুমি কি খাবে, তোমার সামনে তো আমরা চিকেন খাচ্ছি। তো উনি কিছু বলছে না, বলছে দেখি তোরা নিয়ে এসছিস কি খাওয়াস। আর আরেকজন দেখো খাবার খেয়ে তো মানে কি বলবে কিছু দিশাই খুঁজে পাচ্ছে না, গরম ওইভাবে খেয়ে নিল। আর আমার ডুগ্গু এদিকে হাঁসফাঁস হাঁসফাঁস করছে গরমে।
তুমি কিছু বলো, তোমার খাবার তো আসেনি এখন।
আর আমার শাশুড়ি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছে যে আমার খাবারটা কখন আসবে। তো চলো এখন আমরা এটা খেয়ে নিই। আমার তো খেতে বেশ ভালোই লাগলো, লাইফে ফার্স্ট টাইম এরকম খাবার খাচ্ছি, বলতে লজ্জা নেই আমার, কারণ যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে সে তখন সেটা খাবে। তো ঠিক আছে, অসুবিধা নেই। খেয়ে দেখলাম জিনিসটা খারাপ নয়, সত্যি খুব টেস্টি ছিল খাবারটা, হ্যাঁ জাস্ট অসাধারণ ছিল। তো তারপরে দেখো আমাদের এই যে থালি চলে এসছে, কম্বো থালি, যেটা আমাদের ছিল মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে বেবি কর্ন আর হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান বল। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা দু প্লেট অর্ডার করেছি, দু প্লেট আমাদের চারজনের হয়ে যাবে ভালো রকমই।
মাঞ্চুরিয়ান,
তো প্লেট পিছু আমাদের দুশো কুড়ি টাকা করে পড়েছে উইথ জিএসটি।
ওটা বেবিকর্ন।
তো চলো এখন আমরা হ্যাঁ খাবারটা খেয়ে দেখি কেমন।
এই যে
আর এর সঙ্গে আমাদের দিয়েছে ফ্রি একটা কোল্ড ড্রিঙ্কস।
এটা কিসের জন্য? কার?
তো আর বাকি যে ক্যান দুটো দেখছো কোল্ড ড্রিঙ্কস, ওটা আমরা নিজেরাই কিনেছি।
তাই এতক্ষণ না দিয়ে এখন খাওয়ার সময়
তো জাস্ট এখন খাওয়া দাওয়ার পালা, এখন অপেক্ষা চলছে। আর আমার ভাগ্যে পড়েছে সেই ওই যে কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থা হয়েছে তাই।
আর খাস না খালি পেটে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ছাড়ো।
দেখো রেস্টুরেন্টে এসেও আমি সেই থালা পরিষ্কার করছি, চামচ পরিষ্কার করছি। মানে এটা নিয়ম যে কোথাও কোনো কিছু খেতে গেলে সব কিছু পরিষ্কার করে নেওয়াই ভালো, তো সেটাই আমি করছি। তো আমার অবস্থাটা দেখো মুখের একবার, তো নিজেই করছি আবার নিজেই হাসছি এইসব দেখে। আমার শাশুড়ি তো আবার বলছে যে তুই এখানে এসেও কাজ করছিস আজকের দিনে। হ্যাঁ, তো চলো তারপরে আমি খাবারটা এখানে সার্ভ করে দিচ্ছি সবাইকে। প্রথমে দিলাম সবার প্লেটে রাইস দিলাম, তারপরে বেবিকর্ন দিলাম, তারপরে দিলাম দু পিস করে ভেজ মাঞ্চুরিয়ান দিলাম। তো প্রথমে আমার ডুগ্গুকেই আমি দেবো, কারণ ও সবার থেকে ছোট, ও সবাই <laughs> আগে ডিজার্ভ করে সব কিছু। তারপরে সবাইকে আমি সার্ভ করে দিয়ে আমি নিজে টেস্ট করে দেখছি যে খাবারটা ঠিক কেমন হয়েছে। তো প্রথমেই আমি বেবিকর্নটা টেস্ট করলাম, সত্যি খুব সুন্দর। মানে বাজারে বেবিকর্ন দেখেছি, কিন্তু বেবিকর্ন যে এত সুন্দর হয় খেতে সেটা আমি ভাবতে পারিনি। তো যাই হোক, আমার ডুগ্গু তো খুব মজা নিয়ে খাচ্ছে। আমি আবার জিজ্ঞাসা করছি কেমন হয়েছে খাবারটা, তো ও তো মানে কিছু বলার নেই, ও বাড়িতে কোনো খাবার ঠিক মতন খেতে চায় না, কিন্তু এইসব খাবার ওর কাছে যেন ভীষণ একটা প্রিয় খাবার। তো তারপরে আবার আমার শাশুড়িকে জিজ্ঞাসা করছি যে তুমি ঠিকঠাক খাচ্ছ তো, সব ঠিক আছে তো? তো খেতে খেতে আবার দেখো ওখানে একটা লাউড মিউজিক চলছিল বেশ সুন্দর। তো আমি আবার সে মাঝখানে মাঝখানে খেতে খেতে নাচ করা শুরু করে দিলাম। আমার বর আবার আমাকে বলছে বলো তোমার সারপ্রাইজটা কেমন লাগলো, এই সব কিছু আয়োজন তোমার কেমন লাগছে। তো আমি আবার বললাম যে যাক খুব সুন্দর হয়েছে, তুমি আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করেছো, তো আমার তো খুব ভালো লেগেছে। তারপর আমার আমার বরকে জিজ্ঞেস করছি যে তুমি বলো তোমার খাবারটা কেমন লাগলো। তো ওটা আমি ওকে জিজ্ঞেস করার পরেও আমাকে বললো খুব ভালো। আর এইদিকে আমার ডুগ্গু সমানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, খাবারটা দিতে আমাদের এত রাত করেছিল, নটা বাজিয়ে দিয়েছিল, যার ফলে দেখো রেস্টুরেন্ট পুরো ফাঁকা হয়ে গেছে পেছন দিকটা। তো আমরা ভাবছি যে আমরাই বোধহয় সবার লাস্ট পড়ে গেলাম। তো তারপরে আমি একটু নাচানাচি করছি, শাশুড়ির সঙ্গে গল্প করছি, হঠাৎ দেখছি আমার শাশুড়ি চোখ বেঁধে দিয়েছে আমার। আমি ভাবছি কী ব্যাপার হলো হঠাৎ আবার সব কিছুর পরে আবার এইটা কিসের জন্য। তারপরে তো সত্যি বলছি আমি তো মানে কিছু বলার বিষয় নেই, আমি এইটার বিষয়ে খুব অবাক হয়ে গেছিলাম। আমি ভাবতেই পারছি না যে এরকম একটা সারপ্রাইজ আমি পাবো। তো যাই হোক, আমার তো খুব আনন্দ হচ্ছিলো, সবথেকে বেশি কথা আমি আশ্চর্য হচ্ছিলাম এটার বিষয়ে।
তো যাই হোক, তোমরা কমেন্ট করে বলো যে এই সারপ্রাইজ গিফটটা তোমাদের কেমন লাগলো, তো তোমরা অবশ্যই আমাকে জানিও কিন্তু।
তুমি দেখো আংটিটা দেখো,
এটা তো জানতামই না আমি, এটা কখন করলে?
ভালো পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে মা, দেখো
একটু দেখাও সবাইকে।
এই যে দেখ,
বাহ,
কখন করলে এগুলো?
ওই তো, একেই বলে সারপ্রাইজ। দেখেছো তো কেমন সারপ্রাইজ দিতে হয়?
এটা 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 মাঝখানে এনে এখানে মাঝখানে রাখ,
এখানে এখানে এখানে।
আর এই দেখো ছেলেটার অবস্থা দেখো, ছেলেটা সেই থেকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছে।
এখানটা রাখ মাঝখানে।
আমি তো ভাবলাম যে এই খাওয়া দাওয়া এখানে নিয়ে এসছো, এত বড় একটা এত সুন্দর জায়গা নিয়ে এসছো।
শুধু খাওয়ালে হবে, জিনিসও তো দিতে হবে। <laughs>
যাই হোক, সত্যি আমি খুব সারপ্রাইজ হয়েছি, বিশ্বাস করো। মা যখন চোখ বাঁকা করেছে না, আমি ভাবতে পারি আমি কি হলো বাবা হঠাৎ।
যাকগে, আগেকার দিনের কথাটা ভুলে দিয়ে এখনকার দিনের কথাটা মনে আছে।
তাহলে পছন্দ তো? তাহলে ওঠা যাক এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি anniversary,
তোমাকেও।
thank you.
এই শীত করছে খুব জোর,
আর এই গিফটটা দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি সারা জীবন মনে রাখবো ভবিষ্যতে।
আর সারা জীবন এইভাবেই থাকিস মিলেমিশে, আর কিছু বলার নেই।
আর তোমার কাছে একটাই রিকোয়েস্ট করবো, যতই ভুল ত্রুটি অন্যায় করি না কেন এইভাবে পাশে থেকো, আমাদের সাথে থেকো, আর কিছু বলার নেই।
ঠিক আছে চলো বাড়ি চলো, আমার অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ, তো এটা ছিল আমার কাছে আরও একটা বড় সারপ্রাইজ। তো এটা আমি ভাবতেই পারিনি যে এটা আমার সঙ্গে কোনো দিন করবে, তো এইটার বিষয়ে আমি একদমই প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, খুব ভালো লাগলো বিষয়টা। তো আমি ভাবতে পারিনি যে আমার জীবনে এরকম এই বছরটা এত স্পেশাল হবে, তো তার জন্য thanks to my family.
তোমায় চাওয়া কাছে পাওয়া সে তো আমার অধিকার। বলো ইয়া বলো বলো না।
তো অনেক তো খাওয়া দাওয়া ভুড়ি ভোজটা সব কিছু হলো, বাড়ি ফিরে এসেছি, এখন বেজে গেছে সাড়ে দশটা। আর এই দেখো আমার বর আজকে আমাকে নতুন করে আবার বিয়ে করেছে, সিঁদুর পরিয়েছে। প্রথমে জানো তো এমন মানে কি বলবো আর তোমাদেরকে, এইখান দিয়ে পরিয়েছিল, দেখো তোমরা দেখতে পাবে এইখান দিয়ে, এইখান দিয়ে কে সিঁদুর পরায়, কে পরায়? আমি বললাম আবার নতুন করে পড়াও, ঠিক করে পড়াও, নাহলে কিন্তু বউ ব্যাকা টেরা ব্যাকা হয়ে যাবে, অন্যদিকে মন চলে যাবে বউয়ের। তারপরে বলছে না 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 ঠিক আছে দাঁড়াও আমি আবার পড়াচ্ছি। তারপরে আবার এটা নতুন করে পরিয়ে দিয়েছে। কি অবস্থা বলো, একটা সিঁদুর পরাবে, হ্যাঁ সারা জীবনে একবার, সেটাও ঠিক করে
আর এই যে নাকে নাকে মধ্যে লেগেছে।
না, এই দশ বছরে একবার রিনিউ করে নিলাম আমি, দশ বছর আগে পড়েছিলাম।
পড়াতে হলো। সেম বিয়ের দিনও, সেম যেদিন আমাদের বিয়ে হয়েছিল সেই দিনও এইরকম। সেই ছবিটা বর্তমানে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, মানে সেরকমভাবে আমার কাছে কোনো ছবি নেই। তো যদি আমি খুঁজে খাজে পাই তাহলে তোমাদেরকে আমি অবশ্যই আমি দেখাবো সেই ভিডিওটা। মানে সিঁদুরটা যে কী পরিয়েছিল আমি নিজেও জানি না। তো যাই হোক, চলো, সব কিছু এত কিছু আনন্দের মাঝখানে আমি খুব খুশি হয়েছি।
আজকেরটাই দেখো।
আর এই যে এ সব থেকে বড় কথা, এই যে গিফটটা আমি পেয়েছি, এটার জন্য আমি অনেক দিন ধরে আমার মনে মনে ইচ্ছা ছিল, কিন্তু ও যে আজকে আমাকে এরকমভাবে হঠাৎ এই একটা ভালো দিনে গিফট করবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো তার জন্য স্পেশালি ওকে thanks to you, এটা দেওয়ার জন্য আমি খুব খুশি হয়েছি।
ভাই ফোনটা দেখা, এই ব্যাগটা দেখা,
আর তোমাকে আমি সেরকম কিছু দিতে পারিনি, তো যদি ভবিষ্যতে কোনো দিন আমি সেই সুযোগ আসে দাঁড়াতে পারি নিজের পায়ে, তাহলে অবশ্যই তোমাকে কিছু একটা গিফট আমি দেবো। তো চলো, সব কিছু আনন্দের মাঝখানে ভালোই ভালো সব কিছু কাটলো।
ওইদিকে দেখো।
আমার সত্যি কথা বলতে সবথেকে বড় কথা, আমার শরীরটা আজকে সারাদিন খুব খারাপ ছিল, এত পরিমাণে ঠান্ডা লেগেছিলো, সর্দিতে আমি উঠতে পারছিলাম না।
ব্যাগ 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 ব্যাগ।
একসঙ্গে মানে একই বেলায় দুটো তিনটে প্যারাসিটামল খেয়ে তারপরে আমি উঠেছি শক্ত হয়ে দাঁড়িয়ে, এই যে রেডি হয়ে আমি বেরিয়েছি। তারপরে ওখানে গিয়ে তো অনেক হইচই করলাম, দেখতেই পাবে তোমরা সব কিছু। আর অনেক রিলস করেছি, শর্টস করেছি, তো সবই তোমরা দেখতে পাবে। তো চলো আর বেশি কথা বাড়ালাম না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বিশেষ করে আমাকে কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আসছি আবার পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর তোমাদেরও বিবাহিত যেমন জীবন যেন আরও সুখময় আনন্দময় হয় আমার মতন। তাহলে চলো, tata, bye bye, good night.